খাল কেটে কুমির আনার মতোই হবে, বিপদ আমাদের ঘাড়ে চাপতে পারে।
সরকার একা যা ইচ্ছা তা করতে পারে না।
ইন্টারিম গভর্নমেন্টের উচিত সবার সাথে একটা আলোচনা করে একটা ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া।
এই মানবিক করিডোর দিলে বাংলাদেশ নিরাপত্তার হুমকিতে পড়বে।
এই করিডোরের মাধ্যমে রোহিঙ্গারা প্রবেশ করবে, সেক্ষেত্রে তো অবশ্যই বাংলাদেশের প্রভাব পড়বে। এটা
আবারও স্বাগত জানিয়ে শুরু করছি বাংলা অ্যাফেয়ার্সের বিশেষ আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছে আমি মোহাম্মদ ইমামুল হাসান। মায়ানমারকে মানবিক করিডোর দিতে রাজি হয়েছে বর্তমান সরকার। রাজনৈতিক দলগুলো বলছেন তাদের সাথে আলোচনা সাপেক্ষে এমন ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। এই মানবিক করিডোর যদি দেওয়া হয় সেক্ষেত্রে বাংলাদেশ কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে, আজকে আমরা সাধারণ জনগণ থেকে সেটাই জানার চেষ্টা করব।
মানবিক করিডোর সব রাষ্ট্রকেই দেওয়া উচিত। সেটা হচ্ছে মানুষ যখন বিপদে পড়বে, একটা দেশে যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে, শুধুমাত্র যারা বিপদগ্রস্ত তারা যাবে, কিন্তু সেখান থেকে কোনো পণ্য, কোনো অস্ত্র, কোনো টেরোরিস্ট এরা যাতে না আসতে পারে সেইভাবে চুক্তিটা করতে হবে।
এটা যদি জাতিসংঘ বা হায়ার অথরিটি এখানে ইনভলভমেন্ট থাকে সেক্ষেত্রে তো এটা কোনো সুযোগ থাকে না।
ভালোই ভাবে দেখছি না, দেখছি না এই কারণে আসলে এর পিছনে আমার মনে হয় আমাদের যে প্রধান অন্তরায় আমাদের উন্নতির জন্য ভারত বা অন্য কোনো পরাশক্তির হাত থাকতে পারে। মানবিকতার নামে তারা অন্য কিছু ওই দিক দিয়ে পাস করতে পারে, সেটা আর্মস হতে পারে, অ্যামুনিশন হতে পারে, বা এনি সর্টস অফ আদার যেটা আমাদের দেশের জন্য ক্ষতিকর হতে পারে। করিডোরটা দেওয়াই উচিত না, ভালো হবে না, আমাদের দেশের জন্য ভালো হবে না। কারণ এটা আমার মনে হয় যে এটা একটা এক্সোটিক মানে বিপদ আমাদের ঘাড়ে চাপতে পারে, সে সম্ভাবনা আমি উড়িয়ে দিচ্ছি না। আর দ্বিতীয়ত এটা খাল কেটে কুমির আনার মতোই হবে। আমরা মানবিকতার পক্ষে, বাট মায়ানমারের যে পনেরো লক্ষ রোহিঙ্গা আমাদের দেশে চলে আসছে, এটা আরও বাড়তে পারে এই করিডোরের কারণে। তখন আমাদের এই মরার উপরে খাড়া ঘা, আমাদের ইয়েটা বার্ডেনটা আরও বাড়তে পারে। তারপরে আরও আরাকান আর্মি আমাদের দেশে ঢুকেও যেতে পারে, ইন্ডিয়া দিতে পারে, খুব সহজে দিতে পারে। ইন্ডিয়ার একটা বড় দেশ, তাদের কোনো ক্ষতি হবে না, তাদের বিরাট শক্তি, পরাশক্তি তাদের সাথে, বাট আমাদের সাথে ছায়ার মতো আছে, কেউ আমাদের কাছে ডাইরেক্টলি নেই।
করিডোর দেওয়া না দেওয়ার আগেই যদি আমরা যে পরিমাণ মাদক পাই, আসলে এটা আসে কোত্থেকে? ওখান থেকেই তো আসে। আমাদের এটা মনিটরিংটা বাড়াইতে হবে। আমি করিডোর দিব, কোনো সমস্যা নেই, কিন্তু আমার স্ট্রং একটা মনিটরিং সেল থাকতে হবে। ডক্টর ইউনূস তো অনেক মেধাবী একজন মানুষ, ওনার চিন্তাধারা থেকে যদি পজিটিভ মনে হয় উনি দিতে পারে। তবে আমাদের খেয়াল রাখতে হবে মায়ানমারের ভেতরে কিন্তু ইন্টারনালি যে একটা মানে ওয়ার চলছে, যুদ্ধ চলছে, এর মধ্যে আমার আমার মনে হয় রোহিঙ্গা ইস্যু নিয়ে আমরা যে একটা প্রবলেম ফেস করতেছি, আমাদের একটু সতর্কতার সাথে পদক্ষেপ নেওয়া উচিত। তো আমার মনে হয় এই জায়গাটায় আমাদের একটু ঝুঁকি আছে।
ঠিক আছে? এই জন্য আমার আমার পার্সোনাল ওপিনিয়ন যে এখানে একটু সতর্কতার সাথে সিদ্ধান্ত নেওয়া উচিত। ইন্টারিম গভর্নমেন্টের উচিত সবার সাথে একটা আলোচনা করে একটা ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া।
রোহিঙ্গাদের আমাদের দেশে অনুপ্রবেশ দিচ্ছে, তাতেই আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি এবং বহির্বিশ্ব থেকে বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি হয় এবং বিভিন্ন মাদক দ্রব্য ঢোকে, সন্ত্রাসী ঢোকে। এখন সম্পূর্ণ ঝুঁকি সম্পূর্ণ, কারণ আমাদের দেশে বহির্বিশ্বের একটা লোক, কিছু লোকজন ঢুকতেছে, এদেরকে আনার পরে দেখা যায় অন্য রাষ্ট্র থেকে একটা চাপ আসতে পারে এবং বিভিন্ন ধরনের হুমকির সম্মুখীন হতে পারে, এটাই বাস্তব।
মানবিক করিডোর তো আসলে কখনো খারাপ কিছু না, কিন্তু সেটার জন্য যদি নিজেদের আহ, ওরকম পর্যাপ্ত যদি ব্যবস্থা থাকে তাহলে সেটা ভালো হতো। কিন্তু আমার মনে হচ্ছে আর কি, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আমাদের এখনো আহ, এমন অবস্থা হয় নাই যে মানবিক করিডোর দিকে আমরা এখন মানে আহ, কোনো একটা স্টেপ নিতে পারি, কারণ আমাদের নিজেদেরই তো অনেকগুলো সমস্যা আছে, অনেক অভাব আছে। মানবিক করিডোর যখন দিবে তখন এটার পিছনে ডেফিনেটলি অবশ্যই অনেক কিছু কাজ করতেই পারে রাজনৈতিকভাবে। তো হুমকির সম্মুখীন হবে কিনা এটা আমি স্পেসিফিকলি বলতে পারবো না, বাট হবে না এটা আমার মনে হয় না, মানে হওয়ার পসিবিলিটি আছে আর কি। ফিলিস্তিনিরাই তো ইসরায়েলিদের প্রথম, আমি যতটুকু জানি, আমি জানি না মানে অ্যাকুরেট কিনা, যে ওদেরকে আসলে একটু স্পেসটা দিছিল, দেওয়ার পর আস্তে আস্তে এখন দেখেন ফুল ফিলিস্তিন নিয়ে নিতে চাচ্ছে। তা আমাদের কিন্তু আপনারা আহ, রোহিঙ্গা ক্যাম্পেও কিন্তু অনেকগুলো ক্রাইমের ঘটনা শোনা যায়, ঠিক আছে? তো এখন আপনার এদের যেভাবে মানুষ বাড়তেছে, আবার মানবিক করিডোরে যখন সুবিধা পাবে ওরা কিন্তু অনেক জায়গায় আরো বেশি প্রশ্রয় পেয়ে যাবে বা ওদের আরো সাহস বেড়ে যাবে, মনে হবে যে আস্তে আস্তে মনে হয় স্টেপ বাই স্টেপ আমরা আগাচ্ছি।
এটা আমার মনে হয় বাংলাদেশের কোনো লোক সচেতন নাগরিক এটা সমর্থন করবে না। আর বর্তমানে ইউনূস সরকারের এটা কোনো অধিকারই নাই। এটা নির্বাচিত সরকার আলোচনার মাধ্যমে সংসদে আলোচনা করে এটা দিতে পারতো বা ভালো মন্দ যাচাই করে। এই মানবিক করিডোর দিলে বাংলাদেশ নিরাপত্তার হুমকিতে পড়বে এবং আরো রোহিঙ্গা বাংলাদেশে আসার সুযোগ পাবে এবং এই করিডোর দিয়ে অস্ত্র এবং অনেক মাদকদ্রব্য চোরাচালান আরো ব্যাপকভাবে বেড়ে যাবে। এটা হুমকি এবং এটা ইউনূস সরকার সাহেবের উচিত এটা না দেওয়া।
আসলে এটা সার্বিকভাবে আমার মনে হয় সমস্ত রাজনৈতিক দলের সাথে আলোচনা করে বা আলোচনা করে যেটা বলা হয় সেভাবেই সিদ্ধান্ত নেওয়া উচিত। অলরেডি আমরা একটা ভোগান্তি আছে, তবে আমার মনে হয় এটা খুব চিন্তা ভাবনা করে তারপরে অ্যালাউ করা উচিত।
এই বিষয়গুলোকে আরো ফ্রন্ট ভাবে দেখে এবং মায়ানমারের সাথে যেন চুক্তিবদ্ধ থাকে এই বিষয়গুলোতে, যে না আমরা তাদেরকে সাহায্য করছি, তাদের বদলে আমাদের কিছু দেওয়া উচিত কিংবা এরকম কিছু চুক্তিবদ্ধ থাকা উচিত আমাদের। কোনো প্রকার আলোচনা সাপেক্ষ ছাড়া এই জায়গাগুলোকে আগানো আমার মনে হয় না উচিত হবে।
এই করিডোরের মাধ্যমে রোহিঙ্গার প্রবেশ করবে, সেক্ষেত্রে তো অবশ্যই বাংলাদেশের প্রভাব পড়বে। এটা আমি সরকারের এটা বলবো যে রাজনৈতিক দল আছে, বাংলাদেশে আরো লোক আছে, তাদের সাথে বসে এটা সিদ্ধান্ত নেন, অতি দ্রুত এটা সিদ্ধান্ত পরিবর্তন করেন।
সাধারণ জনগণ মনে করছে মায়ানমারকে যদি এই মানবিক করিডোর দেওয়া হয় সেক্ষেত্রে ভৌগোলিক ও রাজনৈতিকভাবে হুমকির সম্মুখে পড়বে। এছাড়া রোহিঙ্গা অনুপ্রবেশ, মাদকদ্রব্য এবং সন্ত্রাসী অনুপ্রবেশ আরও বেড়ে যেতে পারে। এই বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে এমন ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মনে করছেন সাধারণ জনগণ।
এ ধরনের ভিন্নধর্মী মতামত দেখতে ও শুনতে চোখ রাখুন আমাদের পাবলিক অ্যাফেয়ার্সে।